সমস্ত মহিলারা এবং নারীরা এখানে উপস্থিত আছেন, সেটা কিন্তু আমি ভাবতে পারিনি। এবং এখানে আসার পর আমি এতটা উজ্জীবিত হয়েছি, এর জন্য প্রথমেই আপনাদেরকে আমি ধন্যবাদ দিতে চাই। আজকে এখানে আন্তর্জাতিক নারী দিবস উদযাপন এবং সেই উপলক্ষে আজকের এখানে যে আয়োজন, সেই আয়োজনে আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের ত্রিপুরা প্রদেশ বিজেপির মাননীয় সভাপতি তথা উনি রাজ্যসভার সদস্য শ্রী রাজীব ভট্টাচার্য মহোদয়। আমাদের মাঝে উপস্থিত আছেন শ্রী সুশান্ত চৌধুরী মহোদয়, ত্রিপুরা সরকারের মাননীয় মন্ত্রী। উপস্থিত শ্রীমতী কৃতি দেবী দেববর্মন মহোদয়া, অনারেবল এমপি ইস্ট কনস্টিটিউয়েন্সির। তাছাড়া আমাদের ত্রিপুরা প্রদেশ বিজেপির যিনি মহিলা মোর্চার সভাপতি শ্রীমতী মিমি মজুমদার, আমাদের মাঝে উপস্থিত আছেন শ্রী রবীন্দ্র রাজুজি, আমাদের organisation general secretary. তাছাড়া আমাদের মাঝে উপস্থিত আছেন শ্রীমতী রেখা চাকমা, পদ্মশ্রী অ্যাওয়ার্ডি, এবং আমাদের মাঝে উপস্থিত আছেন সারা পৃথিবীতে সবাই যাকে চিনে, আমাদের আরেকজন পদ্মশ্রী এবং জিমন্যাস্ট হিসাবে অলিম্পিয়াড জিমন্যাস্ট আমাদের দীপা কর্মকার এখানে উপস্থিত আছেন। তাছাড়া আমাদের প্রাক্তন বিধায়ক শ্রী কৃষ্ণধন দাস মহোদয় এবং এই মহিলা মোর্চা সদর রুরালের শ্রীমতী পিঙ্কি ঘোষ মহোদয়া এবং শিবেন্দু দাস মণ্ডল প্রেসিডেন্ট এবং অন্যান্য যারা বরিষ্ঠ নেতৃত্বরা এখানে উপস্থিত আছেন এবং মা ও বোনেরা, সাংবাদিক বন্ধুরা, সবাইকে আমি আবার হার্দিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। এখানে আমার পূর্ববর্তী বক্তারা বিস্তারিত এখানে আলোচনা করেছেন। সত্যি আজকে অত্যন্ত আনন্দের দিন যে এইরকম একটা দিন যেটা নর্থ আমেরিকা এবং আমাদের ইউরোপে যখন আন্দোলনরত যারা মহিলারা ছিলেন, সেখান থেকে কিন্তু এই নারী দিবসের উত্থান এবং সেটাকে আন্তর্জাতিক নারী দিবস হিসাবে আমরা পালন করছি আজকে। এখানে যে বিষয়টা আমাদের মাননীয় সভাপতিজি বলার চেষ্টা করেছেন যে একটা মহিলা, আমার মেয়ে, মেয়ের থেকে পড়াশোনা, পড়াশোনা করার পর তাকে অন্য আরেকটা ফ্যামিলিতে যাওয়া, সেখানে উনি বলেছেন যে স্ত্রী হিসাবে যায়, তারপরে মা হন, মার পরে কয়েকটা জায়গায় উনি বলেননি, শাশুড়িও হন, শাশুড়ির পরে আবার উনি, উনার আবার কিন্তু অনেকের বৌদিও হন। তো একটার পর একটা, যেখানে যা যার অবস্থা, একটা মহিলা কত রূপে, কত রূপে একটা মহিলাকে আমরা দেখতে পাই, সেটা বলার অপেক্ষা রাখে না। এবং আজকে মহিলারা পপুলেশনের 50% মহিলা। আমরা জানি যে ভ্রূণ হত্যা নিয়ে অনেক আন্দোলন হয়েছে, আমাদের আইনগতভাবে আমরা চেষ্টা করছি, এখন সেটা অনেকটা কমে গেছে। যে যখন প্রেগনেন্সি টেস্ট করার পরে কয়েক মাস পরেই শুরু হয় যে মহিলা আসছে কিনা, তার ভ্রূণ হত্যার, সেটা অনেক দিন ধরে বিশেষ করে ভারতবর্ষের বহু জায়গায় গ্রামে গঞ্জে সেটা বেশি হতো, সেটা আইন করে বন্ধ করে দেওয়া হয়েছে। কারণ ইকোলজিক্যাল ব্যালেন্স যদি আমরা ঠিক না রাখি, ইমব্যালেন্স হয়, মহিলা এবং পুরুষের যে সমান যে তাদের রাখতে হবে, সেই দিশায় কিন্তু আমাদের মাননীয় প্রধানমন্ত্রীজির যে সরকার এবং আমরা, আমাদের ত্রিপুরার সরকার, আমরা কিন্তু চেষ্টা করছি। অত্যন্ত দুঃখের সাথে বলতে হয় যে আমাদের ত্রিপুরাতে এখন কিন্তু বাল্য বিবাহ প্রচুর হচ্ছে, 18 বছরের নিচেও ত্রিপুরাতে, এবং আমরা কিন্তু সারা ভারতবর্ষের মধ্যে একদম অনেক উঁচু স্থানে আমরা আছি। তার জন্য এই বাল্য বিবাহ রোধ করার জন্য আমরা চেষ্টা করছি, নানাভাবে আইন কিভাবে করা যায় তার চেষ্টা করছি। বাল্য বিবাহতে কি হয়, 18 বছরের নিচে একটা মেয়ে যদি তার বিবাহ হয়, সেখানে তার শারীরিকভাবে কত সমস্যা হয়, এবং সে যদি চাইল্ড তার হয় তাহলে তারও কি কি অসুবিধা হবে এবং ফিজিওলজিক্যালি, সেটা কিন্তু আমরা বারবার অ্যাওয়ারনেসের মাধ্যমে আমরা সেই কাজটাও আমরা করছি। আজকের এই যে নারী দিবস উদযাপন উপলক্ষে, আন্তর্জাতিক নারী দিবস উদযাপন উপলক্ষে এই বিষয়গুলো আমি মহিলা মোর্চার সভানেত্রীকে আমি বলবো যে এই বিষয়গুলো আপনারা আরও বেশি সচেতন হন। এবং আজকের দিনে কিন্তু এটাও একটা মেসেজ দেওয়ার দরকার যে 18-র নিচে কোনো অবস্থায় কোনো মেয়েদের যেন বিবাহের কোনো রকম ব্যবস্থা না করা হয়। আমরা আইন কানুন চেষ্টা করছি বহু জায়গার মধ্যে। আমি অনেক জায়গায় বলেছি যে গ্রামে গঞ্জে, বিশেষ করে সাউথে এবং নর্থেই বেশি হচ্ছে সেটা, সিপাহীজলাতে বেশি হচ্ছে। সেখানে যেমন ডেকোরেটর আছে, তাদের কাছ থেকে যেন খবর পায়, খবর নেওয়া হয়। ইভেন যারা আমাদের বেনিফিশিয়ারি আছে তাদের সাথে কথা বলা, বিভিন্নভাবে ট্যাকটিক্স যাতে নিয়ে যদি গভর্নমেন্টের কাছে গোচরে আসে, সাথে সাথে সেটাকে রোধ করা যায়। কারণ আমাদের যারা আগামী দিনের ভবিষ্যৎ, আজকে এই সমাজে যে মানুষ আজকে সৃষ্টি হয়েছে, একবার ভাবুন, যদি নারী না থাকতো, মহিলারা যদি না থাকতো, তাহলে আমাদের অস্তিত্ব কোথার থেকে আসতো? তো এই জায়গার মধ্যে দাঁড়িয়ে আমাদের যে কথাটা আমার পূর্ববর্তী বক্তারা বারবার বলছেন যে একটা ঘর একটা মহিলারা যেভাবে সামলান, তাহলে কেন একটা পাড়া বা একটা সমাজ তারা পারবেন না? তারা সব পারেন। আজকে মহিলারা, আমাদের ত্রিপুরার মহিলারা, এখানে জিমন্যাস্ট দীপা কর্মকার আছে, আমি ওকে দেখেছি, আমি নিজেও একজন স্পোর্টসম্যান ছিলাম। ওর যারা সিনিয়র ছিল আমাদের সাথে তখন প্র্যাকটিস করতো, আমি দেখতাম, আমরা অবাক হয়ে যাই, একটা মহিলা যেভাবে সে জিমন্যাস্টিকে বা খেলাধুলাতে যেভাবে ওরা পরিশ্রম করে নিজের কৃতিত্ব যেভাবে স্থাপন করে, আমরা পুরুষ হয়ে এক এক সময় অবাক হয়ে থাকতাম যে কিভাবে সে সেটা করছে। এবং সেই দিকে চিন্তা করলে আজকে অলিম্পিকে ফোর্থ পজিশনে সে গেছে, সেটা আমাদের গতবারও আমরা এশিয়ান গেমসে ও ফার্স্ট হয়েছে, সেখানে চ্যাম্পিয়ন হয়েছে। তো এই যে বিষয়, আমাদের মহিলারা ইচ্ছে করলে সব পারে। আমি যখন অনেক জায়গায় দেখি আমাদের ত্রিপুরার মেয়েরা ট্রেনের ড্রাইভার হয়েছে, এখন আমাদের ত্রিপুরার মহিলারা ইভেন পাইলট হয়েছে ত্রিপুরার মহিলারা। সর্বত্র বহু জায়গায় গেলে সব জায়গায় আমাদের মেয়েরা এখন অনেক জায়গায় যাচ্ছে। শুধু তাই নয়, আজকে একটু আগে আপনারা দেখুন, এখানে প্রথম যখন যে একটা মেয়ে একটু সুন্দরভাবে গান করছিল, আমরা ওকে, রাজুজি বলছিলেন যে ওর অ্যাড্রেসটা নিয়ে নিন। তো এই যে অ্যাট্রাকশন, একটা মহিলা মেয়ে ও যখন কিছু একটা পারফরমেন্স করে, তার বিষয়টা একটু অন্যরকম হয়। আজকেও আমরা রবীন্দ্র ভবনে আমরা গভর্নমেন্টের তরফ থেকে আজকের যে আমাদের 8 তারিখ, 8ই মার্চ আমাদের সরকারের দ্বিতীয়বারের যে দ্বিতীয় সরকারের দ্বিতীয় বর্ষ উদযাপন আমরা করেছি। আমি আমার পাশে রাজীববাবু বসেছিলেন, আমি বললাম যে একটু দেখুন একটা মেয়ে কি সুন্দরভাবে ওখানে যখন স্বাগত ভাষণ, সঙ্গীত হচ্ছিল, একটা মেয়ে বেহালা বাজাচ্ছিল, দেখতেও ভালো লাগে। মেয়েরা যখন ঘরে মহিলা যদি না থাকে, এ ঘর কখনো সুন্দর হতে পারে না, যে কোনো স্থানে। আজকে আপনারা এই ভারতীয় জনতা পার্টিতে সবচেয়ে বড় শক্তি যেটা, এটা হচ্ছে আপনারা মহিলা। এবং এই কারণেই মহিলা মোর্চা যেটা তৈরি হয়েছে, আমরা কত নিজেদেরকে শক্তিশালী ভাবি যে আমাদের সাথে মহিলারা আছে। 50% মহিলা যদি পপুলেশনের হয়, এবং শুধু মুখে না, কথায় নয়, কাজেও কিন্তু আমাদের মাননীয় প্রধানমন্ত্রীজি দেখাচ্ছেন। এবং শুধু মানে কোনো ধর্মের বিষয় না, যখন এই তিন তালাকের উনি যখন বিলোপ করলেন, কিভাবে মহিলা এই আমাদের মাইনরিটি যারা মহিলারা আছেন তাদের উপর নির্যাতন হয়েছিল। আমাদের পাশের রাজ্যে, দেশেই নেই, অন্যান্য অনেক মুসলিম কান্ট্রিতে নেই, কিন্তু আমাদের এখানে ছিল সেটা। সেটা মাননীয় প্রধানমন্ত্রীজি বিলোপ করেছেন। আমরা সেইভাবে আমরাও অনেক মহিলাদের জন্য কি করা যায় সেই চেষ্টাও আমরা করছি। ত্রিপুরাতে 33% আমরা রিজার্ভেশন মহিলাদের জন্য আমরা চাকরির ক্ষেত্রে আমরা রেখেছি বন্ধুগণ। তো আমরা চেষ্টা করছি মহিলাদের তাদের যে রাইট, আজকের যে আন্তর্জাতিক নারী দিবস উদযাপন, সেটা কিন্তু উদযাপন করলে হবে না, আপনার অধিকার, এটা আমার অধিকার, সেটা আজকে যে তার আজকে উদযাপন করার দিন আজকে, যে আমার এটা রাইট, আমিও মানুষ হিসাবে বাঁচতে চাই, আমিও আমার উপর গার্হস্থ্য সমস্যা যেন না হয় তার জন্য প্রতিরোধ করার আজকে দিন। বিভিন্নভাবে যারা ওয়ার্কিং উইমেন আছে, বিভিন্ন জায়গায় কাজ করে, সেখানেও গিয়েও মহিলাদের উপর নানা রকম অত্যাচারের খবর আমাদের কাছে আসে। তার বিরুদ্ধে আজকের দিনে এই কারণে আন্তর্জাতিক নারী দিবসের উদযাপন, সেগুলোর বিষয়ে সজাগ থাকতে হবে। আপনার যে রাইট, সেই রাইটটা সব মানুষকে, পুরুষতান্ত্রিক দেশ আমরা বলি ঠিকই, এখন বলি যে এখন না, মাতৃশক্তি অনেক বেশি সামনের দিকে এগিয়েছে, তারপরেও কিন্তু এখনো সেটা আমরা দেখতে পাই। তার দিকে আমাদের সজাগ থাকতে হবে। আমাদের যারা প্রগ্রেসিভ মাইন্ডের যারা পুরুষরা আছে, তারাও কিন্তু চায় যে মহিলারা উত্থান হোক। আমাদের মেয়েরা এখন ডাক্তার হচ্ছে, মেয়েরা এখন পাইলট হচ্ছে, মেয়েরা ইঞ্জিনিয়ার হচ্ছে, অফিস কাচারিতে মেয়েরা যাচ্ছে, সব জায়গার মধ্যে ক্যামেরাম্যান থেকে আরম্ভ করে, ইভেন আমাদের যারা এখানে সাংবাদিক বন্ধুরা আছেন, এর মধ্যে অনেক মহিলাদের দেখি। সর্বত্র আমরা মহিলাদের উত্থান আমরা দেখছি। একটা ফিল গুডের যে ভাবনা, সেটা আমরা দেখতে পাই মহিলাদের মধ্যে। আমাদের ত্রিপুরাতে মাননীয় প্রধানমন্ত্রীজি যখন আসেন, বা আমাদের আগামী দিন আপনারা একটু আগে খবর পেয়েছেন, আমাদের মাননীয় জেপি নাড্ডাজি আসবেন, আমাদের রাষ্ট্রীয় অধ্যক্ষ ভারতীয় জনতা পার্টি। আমি নিশ্চিত যে আগামী উনি এসেই স্টেজের মধ্যে প্রথমেই দেখবেন কি হারে মহিলা মানে কালকের এই যে আস্তাবল ময়দানে, বিবেকানন্দ ময়দানে আসবে, সেটা দেখেই উনি বুঝে যাবেন ত্রিপুরাতে মহিলারা কত শক্তিশালী এবং ভারতীয় জনতা পার্টির প্রতি তাদের যে সমর্থন। গত এইবার যখন আমরা 2023-এর যে ইলেকশন হলো, আমার মনে আছে 2 তারিখ ইলেকশন হয়েছে, রেজাল্ট বেরিয়েছিল। সেই রেজাল্টের পর আমাদের সবচেয়ে বড় বিশ্বাস ছিল যে মহিলারা যেহেতু আমাদের সাথে আছে, আমরা নিশ্চিত যে আগামী দিন ভারতীয় জনতা পার্টির নেতৃত্বাধীন সরকার হবে, এবং তাই হলো। এবং 8 তারিখ আমরা শপথ নিলাম। যেহেতু 8 তারিখ আমাদের বিভিন্ন জায়গায় পরীক্ষা আমাদের ছেলেমেয়েরা দিচ্ছে, তার জন্য আমরা একদিন পিছিয়ে দিয়েছি। 9 তারিখ সেটা আমরা সেখানে আমরা উদযাপন করব। এবং আমাদের রাজ্য ভিত্তিক আমাদের একটাই আমরা সরকারিভাবে আজকে আমরা এই রবীন্দ্র ভবনে আমরা সেটা করেছি।
আমার বোনেরা, মায়েরা, মেয়েরা, আমি বলবো, নাতিরা, নাতিও বলতে পারি এখন, এখন যে বয়স হয়েছে, সবাইকে আমি বলবো, আপনারা ত্রিপুরার ভবিষ্যৎ এবং এক ত্রিপুরা শ্রেষ্ঠ বা ত্রিপুরা বানানোর যে কারিগর, আপনাদের কিন্তু হতে হবে। অনেক সময় অনেক সমস্যা নিয়ে আসে, এখানে কথা বলছিল, মহিলারা নাকি বেশি একবার কথা বললে আর শেষ করতে চায় না। সেটা কারণ সেটা এরকম নয়, অনেক সময় আছে অনেকে কম কথা বলে। মহিলাদের এতদিন ধরে তাদের মুখ বন্ধ করে দেওয়া হয়েছিল, এখনো মুখ বন্ধ করে দেয়। এর জন্য সুযোগ পেলে ওনাদের নিজেদের রাইটের কারণে ওনারা বেশি কথা বলেন। এটা ভরা কলসি যখন বেশি জল থাকে সেখানে কিন্তু আওয়াজ কম হয়। তো এখন কি করবে মহিলারা? এখন সুযোগ পেয়েছে, বলবে, ঘরের ভিতরেও সেই সমস্যা, বাইরেও সেই সমস্যা। এর জন্য প্রতিরোধ করার জন্য অন্তত ওকে গলা দিয়ে সেটাকে যে কম্প্রোমাইজ করার, তাকে যে মানে একটা সমতা আনার জন্য সেটা করে। I don't mind for that, আমি এর জন্য কোনো খারাপ লাগে না। শুনি, অনেকে যখন যা বলে শুনি, অনেক সমস্যা, মহিলারা যে সমস্যা নিয়ে থাকে সেটা বলা অপেক্ষা রাখে না, সেটা ঘরেই হোক, সব জায়গায় মহিলাদের সমস্যা, কোথাও একা যেতে পারবে না। কেন সেটা হবে? একা কেন 12টার সময় যেতে পারবে না? সে কেন যেতে পারবে না? কোনো জায়গার মধ্যে মহিলা যদি থানাতে যায়, তার কেন এফআইআর নেওয়া হবে না? কোনো অফিসে গেলে তাকে প্রপারলি দেখবে না কেন? একটু মহিলা যদি একটু অনেকটা মডার্ন স্টাইলে যদি যায়, তাকে অন্য এক চোখে না, অন্য চোখে দেখার একটা প্রচেষ্টা কেন হবে সেটা? আমাদের এখানে আরো অনেক কিছু, আজকে এই আন্তর্জাতিক মহিলা দিবসে আমাদের চিন্তা করতে হবে এবং আমরা সেই দিশায় আমরা কাজ করছি, মহিলাদের যাতে আমরা সুরক্ষিত রাখতে পারি। আমরা বিভিন্নভাবে আমরা ত্রিপুরা সরকার অনেকগুলো আমরা কাজ করেছি। আমরা রাস্তাঘাটে যখন আমরা যাই, মহিলারা দেখে যে কোথাও যদি আজকে শৌচালয়ের যদি থাকে ব্যবস্থা, সেখানে পুরুষরাও যায়, সেখানে অন্যরা যে কেউ যায়, মহিলারাও যায়। এর জন্য ত্রিপুরা সরকার ডিসিশন নিয়েছে গতবার এবং সেটার কাজও চলছে। পিঙ্ক টয়লেট, দূর থেকে দেখলে বুঝবে না এটা মহিলা এবং শিশুদের জন্য সেটা রাখা হয়েছে। আমরা যেখানে সরকারি যে আপনার কোনো স্টল যদি তৈরি হয়, আমাদের যদি গভর্নমেন্টের তরফ থেকে যদি কোনো স্টল তৈরি হয়, সেখানে 50% মহিলাদের জন্য আমরা সংরক্ষিত রেখেছি। আমার বোনেরা, আরেকটা বিষয় আমি বলছি, এই সুরক্ষার যেখানে প্রশ্ন, আমাদের ত্রিপুরাতে, একমাত্র ত্রিপুরার যেখানে সব ডিস্ট্রিক্টে আমরা মহিলা থানা আমরা করেছি, আমাদের আটটা ডিস্ট্রিক্ট, কিন্তু আমরা নটা অলরেডি মহিলা থানা করেছি এবং সেখানে পুরো মহিলার দ্বারা পরিচালিত আমরা এই নটা মহিলা থানা আমরা ত্রিপুরাতে করেছি। ভারতবর্ষে কোথাও 100% এই মহিলা থানা হয়নি। 24 into 7 helpline আমরা করেছি।
আমার ভাই বোনেরা, একটা কথা শুনে রাখুন, আমরা এখানে 24 ইন্টু 7 যখনই আমরা মহিলা হেল্পলাইন করেছি, সেখান থেকেও যাতে সাথে সাথে তার রেসপন্ড করা হয়, সেটাও আমরা মনিটরিং করি। আমরা চাই একসাথে আমরা সবাই মিলে, আমরা মহিলা পুরুষ সবাই মিলে হাতে হাত মিলিয়ে আমরা এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা আমরা করি। আমরা সেই দিশায় আমরা কাজ করছি। আপনারা জানেন, গত বছরে ভাইফোঁটার সময় আমি কথা দিয়েছিলাম আমি একটা কিছু করব। তো যারা আজকে ডিগ্রি কলেজে মহিলারা আছে, মেয়েরা আছেন, তাদেরকে কোনো রকম বেতন আমরা না দেওয়ার জন্য সেটা আমরা বলেছি, অবৈতনিক ব্যবস্থা আমি করেছি সেখানে, আমি এবং আমাদের সরকার সেটা আমরা করেছি। আমরা কোনো সময় ভাবতে পারি না যে ত্রিপুরাতে মহিলারা কোনোদিন পুলিশে যাবে, বিশেষ করে টিএসআর এর মতো। সেখানে আমরা 137 জন টিএসআর মহিলা সেখানে আমরা নিয়োজিত করেছি, নিযুক্তি দিয়েছি। এবং আপনারা শুনে খুশি হবেন, যখন এই ধরনের প্যারেড হয়, টিএসআর এর বা পুলিশের প্যারেড, সেখানে আমি যাওয়ার পর আমি দেখি পুরুষ থেকে অনেক অনেক বেটার, অনেক সুন্দরভাবে আমাদের মহিলা টিএসআর যে মহিলারা আছেন, তারা অনেক বেশি ভালোভাবে সেটা মানে ওরা প্যারেড করে থাকেন। এর জন্য বললাম যে পারে না এমন কাজ নয়, যেটা আমাদের রাজীববাবু বলার চেষ্টা করেছেন। ইতিমধ্যেই আমরা যারা মুখ্যমন্ত্রী কন্যা আত্মনির্ভর যোজনা একটা শুরু করেছি, এতে করে মহিলাদের আমরা তো সাইকেল তো দিচ্ছি, প্রায় 1 থেকে 1.5 লাখ আমরা সাইকেল মহিলাদের, মেয়েরা যারা নাইনে পড়ছে তাদেরকে আমরা সাইকেল দিচ্ছি। সেই জায়গায় এখন স্কুটি দেওয়ার ব্যবস্থা আমরা এই মুখ্যমন্ত্রী কন্যা আত্মনির্ভর যে আছে সেটা আমরা এর মধ্যে পণ প্রথা সংক্রান্ত অপরাধ প্রায়ই আমরা খবর পাই সেখান থেকে। এর জন্য সাব ডিভিশনাল লেভেলে এবং ডিস্ট্রিক্ট লেভেলে আমরা অফিসারকে দায়িত্ব দিয়েছি, সেখানে কোনো জায়গায় খবর পেলে, পণ প্রথা ত্রিপুরাতে কিন্তু অনেকটা কম, কিন্তু আমি বলবো সেটা কেন শূন্যতে আমরা আনবো না, সেই দিশায় আমরা সেভাবে কাজ করছি। আমরা মহিলাদের মুখ্যমন্ত্রী মাতৃপুষ্টি প্রকল্প আমরা শুরু করেছি, যাতে মহিলাদের যাতে স্বাস্থ্য সুরক্ষার বিষয়টি আমরা সবসময় নজর দিই, সেই কাজটা আমরা করছি। আমরা যে মহিলাদের কল্যাণে আমরা 10টি ওয়ার্কিং হোস্টেলের জন্য 114 কোটি টাকা বরাদ্দ করেছি। যারা ওয়ার্কিং উইমেন আছে, অনেক সময় কোথাও গিয়ে তাদের ঘর খুঁজতে হয়, যে কোথায় গিয়ে বাড়িওয়ালাকে বলতে হয়, মহিলা একা দেখলে আবার দিতেও চায় না। তো সেই জায়গায় আমরা সব জায়গায় চেষ্টা করছি যে 10টি ওয়ার্কিং হোস্টেলের জন্য 114 কোটি টাকা আমরা বরাদ্দ করেছি। আমাদের ব্যাংক লোনের মাধ্যমে, যেটা একটু আগে বলার চেষ্টা করেছেন, যে এসএইচজি গ্রুপ আমাদের ত্রিপুরাতে এখন পর্যন্ত, আগে 2017-18-তে মাত্র 4 থেকে 4,500 এসএইচজি গ্রুপ ছিল কমিউনিস্টদের আমলে। আর আমাদের এই সরকার এখন পর্যন্ত আসার পর প্রায় 56,000 গ্রুপ আমাদের এসএইচজি গ্রুপ এখানে হয়েছে ত্রিপুরাতে। একটু আগে যখন এখানে বলা হয়েছে কে কে এসএইচজি গ্রুপের সাথে যুক্ত, আমার কিন্তু বুকটা একটু টিপ টিপ করছিল, কি জানি এখানে কি হবে। যখন দেখলাম 100% হাত তুলেছে, নিজেকে এত ভালো লাগলো যে কথা এবং কাজ এবং ফিল্ডে আমরা যেটা দেখলাম, সত্যিই আমার অত্যন্ত ভালো লাগলো। এতে করে আমাদের ত্রিপুরাতে এসএইচজি গ্রুপ যারা এখানে আছেন, তাদেরকে প্রায় 700 কোটি, 750 কোটি টাকা আমাদের গভর্নমেন্টের তরফ থেকে তাদেরকে ফান্ড দেওয়া হয়েছে। ব্যাংকের থ্রুতেও তাদেরকে অনেক বেশি টাকা আমরা দিয়েছি, যাতে করে ওনারা তাদের যে কাজ সেটা করতে পারে। আমাদের স্টার্ট আপ মহিলা, আপনারা শুনলে খুশি হবেন, আমরা start up India, প্রধানমন্ত্রীজি বারবার বলেন start up India, start up India। এখানে ত্রিপুরাতে প্রায় 41.4% স্টার্ট আপ মহিলা নেতৃত্বাধীন এই ত্রিপুরাতে। শুধু তাই নয়, এই যে স্বনির্ভরতার মাধ্যমে যে স্টল বন্টনের ক্ষেত্রে যেটা আমি বললাম, 50% তো আছেই। আর ত্রিপুরাতে এনসিবির যে রিপোর্ট আমার কাছে আছে, 28টি রাজ্যের মধ্যে ত্রিপুরার স্থান সর্বনিম্ন দিক দিয়ে অষ্টম। মহিলাদের উপর অত্যাচার, মহিলাদের উপর নির্যাতন সারা ভারতবর্ষের মধ্যে নিচের দিক থেকে অষ্টম স্থানে। আমরা as a whole সব দিক দিয়ে তৃতীয় স্থানে, কিন্তু মহিলাদের উপরও আগের থেকে অনেক বেশি নিচে চলে আসছে এবং সেটা নিম্নমুখী। আমরা শুনে খুশি হবেন, আমাদের এই ত্রিস্তরীয় পঞ্চায়েতে পারে না মহিলারা এমন কাজ নেই। আমাদের ত্রিস্তরীয় পঞ্চায়েতে এই আমাদের সিপাহীজলার যিনি সভাধিপতি আছেন, উনাকে মানে ভারতের হয়ে উনি আন্তর্জাতিক যে জাতিসংঘর সেই প্রতিষ্ঠানে উনি গিয়েছিলেন, এত সুন্দরভাবে উনি ওখানে বক্তব্য রেখেছেন, এর জন্য আমরাও কিন্তু আজকে গর্ববোধ করি। বন্ধুগণ, আমরা বিবাহ সংক্রান্ত যে পারিবারিক সমস্যা, সেখানেও যাতে তাড়াতাড়ি সমস্যার সমাধান হয়। আমরা যদি বলি যে না, 0%, কোনো সমস্যা নেই, একেবারে সুন্দর, এটা বললে মনে হয় ঠিক হবে না। আমাদের যে কারণে এখনো সমস্যা হয়, ছয়টি ফ্যামিলি কোর্ট আমরা এই ত্রিপুরাতে আমরা করেছি, বিভিন্ন জায়গায় আমরা স্থাপন করেছি। মহিলাদের সম্পত্তির বিষয় যদি দাঁড়ায়, অনেকে আছে, আমি যদি আজকে সম্পত্তি কিনতে চাই, দলিলটা সাধারণত আমার নামেই করব, কিন্তু আমি দেখব যদি কম পয়সায় যদি রাখা যায় আর আমার মেয়ের নামে বা আমার মহিলা মিসেসের নামে যদি আমি রাখি, তাহলে অনেকটা 1% কম। তার জন্য মহিলাদের যাতে সম্পত্তির অধিকার আরও বেশি তাদের বাড়ানো যায়, এই ত্রিপুরা সরকার 1% কম, রেজিস্ট্রি করতে গেলে তার 1% কম দিতে হয়। এতে করে অনেক বেশি, যেখানে 5% ছিল সেটাকে আমরা 4% করেছি। আমরা মহিলাদের শহরে যারা বাস করেন তাদের জন্য ভালো কাজ করছি আমরা। এখানে লাখপতি দিদির কথা হয়েছে, লাখপতি দিদি ত্রিপুরাতে কত হয়েছে? যদিও এখানে সংখ্যা খুব কম দেখছিলাম, কিন্তু সারা ত্রিপুরাতে আমাদের এই উনাদেরকে নিয়ে যারা যারা লাখপতি দিদি হয়েছেন, বাৎসরিক আয় 1 লাখের উপরে। প্রধানমন্ত্রীজির এটা ড্রিম প্রজেক্ট। সেখানে ত্রিপুরাতে 91,871 জন লাখপতি দিদি আজকে ত্রিপুরাতে হয়েছে, আমার মা ও বোনেরা। এবং এতে করে এই যে স্বসহায়ক দল, তাদেরকে 746 কোটি টাকার উপর ফান্ড আমাদের ত্রিপুরা সরকার থেকে দেওয়া হয়েছে। বন্ধুগণ, আমরা 17-18 অর্থবর্ষে কত দিয়েছিল? শুধুমাত্র 32.67 কোটি টাকা দেওয়া হয়েছিল। আর আমাদের সরকার আসার পর 714.16 কোটি টাকা দেওয়া হয়েছে। আমরা নারী শক্তি স্বাবলম্বী করার জন্য 11 কোটি 40 লক্ষ টাকা ব্যয়, কিছুদিন আগে আমি কৈলাসহরে গিয়েছিলাম ঊনকোটি, সেখানে একটা মহিলা হোস্টেল নির্মাণ করার কাজ আমরা শুরু করেছি। মহিলাদের জন্য ধোঁয়ামুক্ত রান্নাঘর নিশ্চিত করতে, যেটা মাননীয় প্রধানমন্ত্রীজির উজ্জ্বলা যোজনা গ্যাস, সেখানে 3.12 লক্ষ সংযোগ দেওয়া হয়েছে মহিলাদের। পিএম মুদ্রা যোজনায়ও দেখুন, স্টার্ট আপ ইন্ডিয়া তো আছেই, পিএম মুদ্রা যোজনায়ও 69% যে ঋণ মহিলাদেরকে প্রদান করা হয়েছে বন্ধুগণ। তো আমরা ত্রিপুরা সরকার তো আমরা করছি এবং সেইভাবেই আমরা আজকে অনেক কিছু আমাদের কমিটমেন্ট করা উচিত, আমাদের আজকে প্লেজ নেওয়া উচিত যে আগামী দিন সব মা বোনেরা, মেয়েরা, নাতনিরা সবাই মিলে আমরা এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা আগামী দিন আমরা করব, সে আশা রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। পাশাপাশি আজকে মহিলা মোর্চার যিনি সভানেত্রী আছেন, উনিও ওনার বক্তব্য সুন্দরভাবে রেখেছেন। আমি এখানে পিঙ্কি ঘোষ মহোদয়কে ধন্যবাদ দেব, যিনি আজকে এখানে ঘোষিকা যিনি করছিলেন, এত সুন্দরভাবে ওনার মানে আপনাদের সামনে বলছিলেন। আমি বলছিলাম ওর নামটাও যেন আমরা লিখে রাখি। সব জায়গায় আমরা যেখানে মহিলারা থাকে, আমাদের আত্মবিশ্বাস কিন্তু অনেক বেশি বাড়ে এবং আগামী দিন আপনাদের আত্মবিশ্বাস বাড়লে আমাদের ত্রিপুরার সব মানুষের আত্মবিশ্বাস বাড়বে, সরকারেরও মানে আত্মবিশ্বাস বাড়বে। তো এই জন্য আবার সবাইকে এই আন্তর্জাতিক নারী দিবস উদযাপন উপলক্ষে সবাইকে হার্দিক অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। নমস্কার, জয় হিন্দ, ভারত মাতা কি জয়, ভারত মাতা কি জয়।